হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাওরে কিভাবে মাছ ধরি, কোন আদার ব্যবহার করি, আদারে আমরা কি কি ব্যবহার করি, এগুলো পিরুভার মুখ থেকে শুনবো এবং মাছ ধরার সবকিছুই দেখাবো খুঁটিনাটি, এবং আমরা কি কি মাছ পেয়েছি এই বাওরে এই আধারে সেগুলো আমরা দেখাবো।
জড়াই তো দেশ কেন
চলে আসলাম, এই যে ছিপ একটা ফেলানো হলো, দেখা যাক আজকে কি মাছ পাই আমরা। বাওরে চলে আসছি, এই যে পিরু ভাই হচ্ছে মাছের আদার বানাচ্ছে, আর ওইদিকে হচ্ছে বাপ্পি বানাচ্ছে। বাপ্পিটা পরে শুনবো, আগে পিরু ভাইটা শুনি। ভাই, এটা কি মাছের আদার বানাচ্ছেন?
এখানে যখন আসলাম, আসলে এটা একটা ঐতিহ্যবাহী বাওর, যেটা এশিয়া অনেক অনেক দেশের মন কেড়েছে। ড্রাম দিয়ে যে ভাসমান ব্রিজ, এই সে ঝাপার বাওর। এটা টোক হচ্ছে, এটা এখানে শুনলাম কাতলা, ব্রিকেট আর রুই মাছ আছে। হ্যাঁ, তো আমরা হলো এটা দিছি হলো ছাতু ফিট আর হলো দুধের সর, আর বেশিরভাগ দিছি মিষ্টি এবং মিষ্টির ঝোলটা, যে মিষ্টিটা সুজি দিয়ে বানাতে বানাতে আর কি ফুলে যায়, ওই মিষ্টিটা দিছি, অন্য কোনো মিষ্টিতে হবে না।
হ্যাঁ, তার মানে সুজির মিষ্টিটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিছি যাতে এটা হলো আমরা এটা দিয়ে লাড্ডু, ছোট ছোট লাড্ডু গাঁথবো, বল গাঁথবো, এটা আমরা ফেলবো ইনশাল্লাহ, ট্রাই করে দেখি যদি মাছ হয়।
বুঝতে পারছি ভাই, সুজির ওই মিষ্টিটা কি আপনি স্পেশালি বাসাতে বানাইছেন নাকি এটা খুব পাওয়া যায় সব জায়গায়?
এটা স্পেশাল আমি বানাই রাখি, কারণ ওই সুজি ওটা দুধের ইয়ে দিয়ে ওটাকে ভেজে নিই, ভেজে তারপরে চিনি শিরা করে ইলাচ টিলাচ দিয়ে ওটা আমরা চুবাই রাখি আর কি।
ও, এখন কি এটা কি প্রসেসিং কি শেষ?
হ্যাঁ, প্রসেসিং শেষ, এটা একটু ফিট তো এটা ফুটবে এখন, এতে সব ইয়ে দেওয়া আছে, ঘি দেওয়া আছে, আরও কিছু দেওয়া আছে, কিন্তু মাছে যদি খাই তখন বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি কি ফিট, কিসের ফিট এটা?
এটা নারিশের এক নম্বর, এটার পোলট্রি ফিড বলে। আমরা হলো পোলট্রি ফিডটা এখন ইউজ করি প্রত্যেকটা ঘেরে টেরে এইগুলোই খাওয়াই, যার কারণে মাছের ফিডটা কম দিই।
ও,
মাছের ফিডটা হলো ডুবা ফিড, ওটা অনেকক্ষণ লাগে গলতে, আর এটা পুরো ছাতুর মতো গলে যায়, মাছে ঠোক দিলে হিট হয় আর কি।
বুঝতে পারছি। এবার এবার আমরা চলে যাব, আমরা চলে আসলাম বাপ্পির কাছে।
ধন্যবাদ আপনাকে।
ভাইয়া, তুমি এটা কিসের টোপ বানাচ্ছ?
এটা ভাই রুই মাছের টোপ এবং কিছু মির্গে আছে, ভালো সাইজের মির্গে আছে। অবশ্য আগামী দিনেও কিছু মির্গে মাইরে গেছে, এই জন্য মির্গে মাছের কিছু টোপ
এটা কি কি দেওয়া হয়েছে?
এই জায়গা দেওয়া হয়েছে। আর রুটি এবং রুটিটার সাথে একটু কিছু মিসিং দিছি, পাউডার, গুঁড়ো দুধ, হ্যাঁ স্পেশাল কিছু।
ও, ওটা কি স্পেশাল কিছু নাকি?
ওখানে আরো দুই
আর এদিকে আছে ডিম, আর মুগ চারটা দিছি, মুগ চারের সাথে আমাদের স্পেশাল একটা যে এই পাউডার মিশাইছি, মিশাই তারপর দেওয়া হয়েছে এটা
এই ছেলে, আচ্ছা ওখানে
ও,
পার্সোনাল।
এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন না, নালসের ডিম, আর এই হচ্ছে সেই মুগচার।
এটা আমাদের সোনার হরিণ।
হাত না নে
দেখা যাক ফলাফল কি হয়। আজকে আমরা চলে আসছি বাওরে, আর এই হচ্ছে ভিখারি, তার মানে শিকারি, ঠিক আছে।
করবি তুই কর, এনে এই ধর, এই হাতনাগুলো কাছে রাখ।
ও ফাতনা, এই যে ফাতনাটা একটু কাছে দিয়ে আসি
কিসের ফাতনা? প্লাস্টিক?
ও সব এক চলে যাবে।
প্লাস্টিক ফাতনা দেবো? হ্যাঁ,
খুঁটি দিবি কি জন্য?
ভাই।
সিট ফেলবে নিচে টাইনে রাখবি।
খুঁটি দেবেন কে?
আল্লাহ কি কয় না কয় এরা, এ কোন ভিখারি?
এই যে একটা ছিপ কেবল ফেলানো হলো, এখন দেখা যাক মাছ হয় কিনা। এই হচ্ছে বাওর,
বুঝতে পারছেন? খুঁটি আস্তে আস্তে ছোট ছোট খুঁটি উঠা দিবা না।
ঠিক আছে ভাই, এবার আমি ফেলতেছি।
ঠিক আছে, চার ওখানে দিতে পারবি বাপি?
কোন জায়গা?
ওই জায়গায় ছোটো ছোটো করে না ডুঙা নিয়ে এসে মেরে দিবানি, বুঝছিস?
হ্যাঁ, ডোঙা নিয়ে এসে মারবা না।
হ্যাঁ, ওরে দক্ষতা,
দক্ষতার সহিত হিট ইয়েকে টোপ ফেললাম। ঠিক আছে
হাতনাগুলো রাখলি কেন?
ঠিক আছে,
আমি হলো কোকো লোক, তাই তো?
একটা মির্গে ফার্স্ট ধরলাম, পরবর্তীতে দেখা যাক কি কি হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সুন্দর সাইজের কাতলা।
আমাদের হান্নান সিনিয়র শিকারি হিট করেছে।
ভাই একটা বাতানো।
আরে আরে সমস্যা নেই, মাছ তো এতে ছিল।
ধরেন ধরেন।
টান টান টান, সুন্দর সাইজ, সুন্দর। এদিকে।
কি সাইজে?
ভাগ্য বলে এটির সাথে।